আমি আজকে এই পথসভায় উপস্থিত আছেন মোহাম্মদ প্রধান অতিথি মোহাম্মদ ইজ্জতুল্লাহ এবং আমাদের সভাপতি আছেন আমাদের ভাই, আমাদের শ্রদ্ধেয় মেহেদী হাসান। আসলে আমি চাচ্ছি আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের এই এগিয়ে যাওয়ার পথে আমরা এমন নেতৃত্ব চাই যে নেতৃত্ব আমাদের এলাকার অনেক গরিব দুঃখী অসহায় মানুষ আছে। আসলে সরকার যে বরাদ্দগুলো দেয় সেটা গরিবের জন্য, সেই জন্য আমি যে নেতৃত্ব সামনে আমাদের আসবে, আমি সেই নেতৃত্ব যারা আমাদেরকে সামনের দিকে নিয়ে যাবে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই যে বরাদ্দগুলো আছে গরিবের জন্য, কিন্তু সেগুলো হাত করছে তাদের, যাদের বরাদ্দ তাদের কাছে যায় না। সেজন্য আমি চাইব আমার দেশে অসহায় মানুষের তালিকা করে তাদের এর আলাদা একটা কার্ড দিয়ে এবং তাছাড়া যেন আর কেউ এই বরাদ্দগুলো না পেতে পারে, যাদের হক তারাই যেন পায়। আমি আমাদের আজকে যিনি প্রধান অতিথি তিনি আসছেন আমাদের দোয়ানিতে, আমরা চাইব তিনি তার সামনে এগিয়ে যাক এবং তার স্বপ্ন এবং আমার এলাকার অসহায় মানুষের দিকে তিনি খেয়াল রাখবেন, এই আশা রেখে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে অনেক শুভেচ্ছা।